আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আলোচনা করব এইচএসসির biology প্রিপারেশন নিয়ে। আমরা কীভাবে এইচএসসিতে একটা biology তে একটা ভালো মার্ক পেতে পারি এইচএসসিতে, এবং যারা এইচএসসি থেকেই তোমরা ট্রাই করছো মেডিকেল অ্যাডমিশনে তাদের একটু হেল্পফুল করার জন্য আজকে আমাদের এই ভিডিও। তো যাতে biology তে একটা ভালো প্রিপারেশন হয় সেই জন্য আমরা ফলো করবো টুস রুল। টুস রুলে কী করবো, আমরা biology কে যদি দুইটা পার্টে ভাগ করি, একটা বোটানি একটা জুলজি। তো আমরা যদি জুলজিটাকে দুইটা পার্টে আবার ভাগ করি, একটা পার্ট হচ্ছে কি, একটা পার্টে যদি আমি এক দেই, তিন দেই, চার দেই, হ্যাঁ এক তিন চার সাত দেই, আর একটা পার্টে দিব কি আমরা জানো, আর একটা পার্টে দিব হচ্ছে আমরা দুই এগারো। আর কি কোনো চ্যাপ্টার বাদ গেল নাকি একটু দেখে নেই, এক তিন চার সাত দুই এগারো, এইটাই। তো এক অধ্যায় কি আছে, এক আচ্ছা যেগুলা খুব ইম্পর্টেন্ট সেগুলো চ্যাপ্টার আগে আলোচনা করি। তিন অধ্যায় আছে শোষণ, মানে পরিপাক ও শোষণ, এটা আছে হচ্ছে রক্ত কঙ্কালতন্ত্র। দুই অধ্যায় হচ্ছে প্রাণী পরিচিতি, এগারো অধ্যায় আছে জিন তত্ত্ব। ও আটটা চ্যাপ্টার বাদ গেছে, ফাইভ চ্যাপ্টার জিন তত্ত্ব। তো আলোচনা করি, শেষ থেকে আলোচনা করি জিন তত্ত্ব। জিন তত্ত্ব খুব ইম্পর্টেন্ট, আগে বলে রাখি এক দুই তিন চার পাঁচটা চ্যাপ্টার পড়লেই তোমাদের এইচএসসিতে পাঁচটা সিকিউ তোমাদের কমন পড়বে ইনশাআল্লাহ। এগারো অধ্যায় আলোচনা করে রাখি। এগারো অধ্যায়ে রেশিওগুলো আসার চান্সেস খুবই বেশি। যেমন যদি বর্ণান্ধ পুরুষ এবং বর্ণান্ধ মহিলার যদি মিলন হয় তাহলে বর্ণান্ধ পুরুষ কয়জন হবে, তারপরে বর্ণান্ধের বাহক নারী কয়জন হবে, মানে বাচ্চা কয়জন হবে, এরকম রেশিও আসতে পারে কোশ্চেন তোমাদের। তো রেশিওগুলো খুব ভালোভাবে মুখস্থ করতে হবে, ফিনোটাইপ জেনোটাইপ এগুলো ভালোভাবে মনে রাখতে হবে। এটা গেল হচ্ছে জিন তত্ত্ব। এখন প্রাণী পরিচিতি তিনটা তিনটা অংশ আছে, হাইড্রা, ঘাসফড়িং আর হচ্ছে রুই মাছ। হাইড্রা, ঘাসফড়িং, রুই মাছকে তিনটাই একটা একটা করে চ্যাপ্টার বলা যায়। হাইড্রার ক্ষেত্রে বলি, হাইড্রাতে আসতে পারে হচ্ছে তোমাদের আদর্শ নিউরোসাইটের গঠন, নিক্ষেপ পদ্ধতি, এটা হাইড্রার চলন আসতে পারে, হাইড্রার দেহের গঠন আসতে পারে, এটুকু আসতে পারে। এখন ঘাসফড়িং থেকে কি আসতে পারে জানো? ঘাসফড়িং থেকে আসতে পারে হচ্ছে ঘাসফড়িংয়ের ঘাসফড়িংয়ের পরিপাকতন্ত্রটা আসতে পারে। তারপর আসতে পারে ঘাসফড়িংয়ের কঙ্কাল, ঘাসফড়িংয়ের ইয়া কঙ্কালতন্ত্রের মানে ঘাসফড়িংয়ের মস্তকের অংশগুলো বর্ণনা করো ইত্যাদি আসতে পারে। আসতে পারে হচ্ছে ঘাসফড়িং তো শেষ। এখন রুই মাছ, রুই মাছের আসতে পারে হচ্ছে ধমনীতন্ত্র, শিরাতন্ত্র বর্ণনা করো, তারপরে রুই মাছের রেচন বর্ণনা করো, এগুলো আসতে পারে। শেষ।
তারপরে আসি হচ্ছে কঙ্কালতন্ত্রে আসি। কঙ্কালতন্ত্রে কি? কঙ্কালতন্ত্রকে আমরা দুই ভাগে ভাগ করছি, এটা হচ্ছে অঙ্কীয় কঙ্কাল, উপাঙ্গীয় কঙ্কাল। এখন অঙ্কীয় কঙ্কালে কি কি ধরনের হাড় আছে সেগুলো মুখস্থ করতে হবে, কত কতটি করে আছে সেগুলো মুখস্থ করতে হবে। যেমন মস্তকে দুটো অংশ, করটি এবং করটিকা। যার নাম বড় তার হাড় ছোট, যার নাম ছোট তার হাড়ের সংখ্যা বেশি। যেমন করটিকা, করটিকা হাড় সংখ্যা আটটি এবং করটিতে হাড় সংখ্যা হচ্ছে তার চেয়ে বেশি, এরকম। তারপরে মেরুদণ্ডের হাড়ের সংখ্যা পড়তে হবে, কত ধরনের কশেরুকা আছে সেগুলো পড়তে হবে, শেষ। তারপরে অঙ্কীয় উপাঙ্গীয় কঙ্কাল যেগুলো আছে, হাড়ে হাতে সাতটা, দুই হাতে একশো বিশটা, এগুলো কি কি ধরনের হাড় আছে সেগুলো পড়তে হবে। তারপর আর কি আছে সপ্তম অধ্যায়? সপ্তম অধ্যায় আছে আদর্শ কশেরুকার গঠন পড়তে হবে, আদর্শ কশেরুকার গঠন পড়তে হবে। তারপরে পড়তে হবে কত ধরনের তরুণাস্থি আছে, তরুণাস্থির প্রকারভেদ। তারপরে কি কি ধরনের মানে হ্যামস্ট্রিং মাসেলস আছে, তারপরে হচ্ছে ফ্লেক্সর মাসেল আছে, এগুলো পড়তে হবে। তারপরে পড়তে হবে কি জানো? তারপরে পড়তে হবে যে লিভারগুলো পড়তে হবে, কত ধরনের লিভার আছে আমাদের দেহে, কোন ধরনের লিভার বেশি, এগুলো পড়তে হবে, শেষ। তারপরে তারপরে আমরা আসি হচ্ছে রক্তে। রক্তে সবচেয়ে রক্তে রক্তকে আবার দুইটা ভাগে ভাগ করো, একটা হচ্ছে হৃৎপিণ্ড আর হৃৎপিণ্ডের রোগ, হৃৎপিণ্ড আর হৃৎপিণ্ডের রোগগুলা, আর এই পাশে সংবহনতন্ত্রে এবং সংবহনতন্ত্রের প্রকারভেদগুলো পড়তে হবে। এখন হৃৎপিণ্ড কি আসে? হৃৎপিণ্ড থেকে আসবে, হৃৎপিণ্ডের ড্রয়েন লেভেল আসতে পারে, মানে একে বর্ণনা করো, লেভেল করো, ওগুলো আসতে পারে। তারপরে হৃৎপিণ্ডের রোগ আসবে, তারপরে কি আসবে, হৃৎপিণ্ডের ফ্লো চ্যাপ্টার তো বললাম। তারপরে ধমনী কত প্রকার, সরি ধমনীর যে আবরণ আছে, যেমন tunica intima, tunica media, tunica externa, এগুলো পড়তে হবে। তারপরে কি আছে? তারপরে আছে হচ্ছে এই পাশে লোহিত রক্তকণিকা পড়তে হবে। তো ধমনী তো মানে রক্ত রক্ত অংশের দুইটা পার্ট, দুইটা পার্ট হচ্ছে কি, একটা হচ্ছে হৃদযন্ত্র যেটা হৃৎপিণ্ড, আর হৃৎপিণ্ডের যে রোগ রোগ আছে সেগুলো। একটা পার্ট কি, একটা পার্ট হচ্ছে প্লাজমা এবং রক্তকণিকাগুলো। ওগুলো এখন রক্তকণিকাগুলো কি আছে? রক্তকণিকাগুলোর আছে হচ্ছে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। এখন এগুলোর কাজ পড়তে হবে, কি কাজ আছে, ঠিক আছে? তো এগুলো কাজ পড়লেই মোটামুটি রক্ত চ্যাপ্টারটা কমপ্লিট। তারপরে কি আসবে? তারপরে আসবে হচ্ছে পরিপাক ও শোষণ। পরিপাক ও শোষণের কি আছে জানো? পরিপাক ও শোষণের লাগবে হচ্ছে হরমোনগুলো, জিআইটি ট্র্যাক্টের কি কি হরমোন আছে সেগুলো আমাদের লাগবে। তারপরে শর্করার শোষণ, শর্করা মানে সরি শর্করার পরিপাক, প্রোটিনের পরিপাক কোথায় কোথায় কি কি হচ্ছে সেগুলো লাগবে, কি কি এনজাইম দিয়ে হচ্ছে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট লাগবে। তারপরে আমাদের লাগবে হচ্ছে দন্ত সংকেত, হ্যাঁ এগুলা লাগবে। তারপরে কি কি লাগবে আমাদের? শোষণটা লাগবে, বৃহদন্ত্রের যে শোষণটা হচ্ছে শোষণটা লাগবে। আর একটা সুপার নিউমারাল কোশ্চেন আছে কোনটা?
সেটা হচ্ছে যে খাদ্য কোথায় বেশি শোষিত হয় আর পানি কোথায় বেশি শোষিত হয়। খাদ্য বেশি শোষিত হয় জেজুনামে, আর পানি শোষিত হয় কোথায়? বৃহদন্ত্রে বা লার্জ ইন্টেস্টাইনে, ঠিক আছে? এইটুক পড়লেই আশা করি পরিপাক ও শোষণ কমপ্লিট হবে, ঠিক আছে? এক নম্বর চ্যাপ্টার মানে প্রাণী শ্রেণী বিন্যাসে। প্রাণী শ্রেণী বিন্যাসে আমাদের প্রত্যেকটা রাজ্য ধরে ধরে প্রত্যেকটার বৈশিষ্ট্য পড়তে হবে, কারণ এগুলো আমাদের পরবর্তী চ্যাপ্টারগুলোতেও লাগতেছে জুওলজি। তোমরা যদি ভালো করে পড়ে থাকো তাহলে তোমরা বুঝবা যে এগুলো কোরিলেট করতেছে একটার পর একটা। তো পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস প্রত্যেকটারই আমাদের কি বলে বৈশিষ্ট্যগুলো পড়তে হবে। হ্যাঁ, আমাদেরকে কোরিলেট করে পড়তে হবে যে কোনটা অঙ্গতন্ত্র, কোনটা কোষ, কোষ, কোষীয় মাত্রার প্রাণী, এগুলো আমাদেরকে আগে একটা খাতায় নোট করতে হবে। প্রথমে কোষীয় মাত্রার প্রাণী কোনগুলা, তারপরে যে টিস্যু মাত্রার প্রাণী কোনগুলো, টিস্যু অঙ্গ কোনগুলো, অঙ্গতন্ত্র কোনগুলা, এগুলো আমাদেরকে ভালোভাবে আলোচনা করতে হবে। মানে আমরা আলোচনা করলে ভালো হয়, কিন্তু এটা শুধুমাত্র প্রিপারেশন ভিডিও, সেই জন্য আমি বলে দিচ্ছি। পরবর্তীতে আমাদের যেগুলো ভিডিও আসবে সেগুলোতে ডিটেইলস আলোচনা করবো, ঠিক আছে? তো এইভাবে প্রিপারেশন নিলে আশা করি জুলজিটা শর্টের মধ্যে তোমাদের, শর্ট টাইমের মধ্যে তোমাদের ভালো পড়া হবে। যারা ইঞ্জিনিয়ারিং আসো আর যারা মেডিকেলে আসো তাদেরকে তো মেডিকেলের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ, তাদেরকে তো ডিটেইলসই পড়তে হবে, ভালোভাবে পড়তে হবে। গাজী আজমলের বইয়ের পাশাপাশি আমাদের রাজিবুর স্যার, আলিম স্যারের বইটাও একটু পড়তে হবে। প্রিভিয়াস ইয়ারের মেডিকেল কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। যদি তোমরা অপশন বি রাখতে চাও তাহলে তাহলে তোমরা জাহাঙ্গীরনগরের কোশ্চেন ব্যাংকও সলভ করতে পারো। এগুলো করলেই আশা করি তোমাদের ভালো একটা প্রিপারেশন হবে। তো বাকি থাকলো কি? বাকি থাকলো হচ্ছে নবম এবং এগারো অধ্যায়। এগারো অধ্যায়টা নিয়ে আলোচনা করি। এগারো অধ্যায় কি কি আছে জানো তোমার? এগারো অধ্যায় হচ্ছে জীব প্রযুক্তি। জীব প্রযুক্তির কি আছে? জীব প্রযুক্তি আছে হচ্ছে টিস্যু কালচার। টিস্যু কালচারে সব কিছু পড়তে হবে। টিস্যু কালচারে কয়টা ধাপ, কী কী ধাপে কী কী হয় সব কিছু পড়তে হবে। তারপরে আছে হচ্ছে যে জেনেটিক্সের যেটা জিএমও আছে, জিএমও কীভাবে তৈরি করতে হয়। তারপর আছে হচ্ছে তারপর আছে হচ্ছে কি বলে ব্যাকটেরিয়া যে ইয়াটা থাকে, নিউক্লিয়ারটা থাকে, নিউক্লিয়ারের সাথে কীভাবে আমরা জীব প্রযুক্তির ধাপগুলো সম্পন্ন করি সেগুলো পড়তে হবে। যেমন জিএমও ফসল যেভাবে তৈরি করে সেগুলো পড়তে হবে আস্তে আস্তে। তো বোটানিটা আশা করি এই পদ্ধতিতে পড়লে খুব ভালোভাবে সম্পন্ন হবে। তো গেলই, এখন আসি আমরা হচ্ছে বোটানি চ্যাপ্টারটা। বোটানি বোটানি বোটানির এখন বোটানিকে আমরা দুই ভাগে ভাগ করব। বোটানির কি করবো? বোটানির বোটানির করবো হচ্ছে এক দুই চার সাত এখানে রাখলাম, আর আট নয় এগারো এখানে রাখলাম, ঠিক আছে? এক চ্যাপ্টার হচ্ছে কি কোষ নিয়ে আলোচনা, কোষ এবং সাইটোপ্লাজমের অঙ্গাণু যেগুলো আছে সেগুলো নিয়ে আমাদের আলোচনা করতে হবে খুব ভালোভাবে। এখন এই অধ্যায়ের মূল হচ্ছে প্রত্যেকটা অঙ্গের রাসায়নিক গঠন, রাসায়নিক আর হচ্ছে ভৌত গঠন আমাদেরকে পড়তে হবে। প্রত্যেকটা অঙ্গাণুর রাসায়নিক এবং ভৌত গঠন আমাদের খুব ভালোভাবে পড়তে হবে। তার পাশাপাশি পড়তে হবে অঙ্গাণুগুলোর কাজ কি, ঠিক আছে? এইটা একটা গেল। এখন প্রথম চ্যাপ্টারটাকে তোমরা আবার দুই ভাগে ভাগ করবে, একটা হচ্ছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, আরেকটা হচ্ছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, আরেকটা হচ্ছে আমাদের যেগুলো ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন যেগুলো আছে সেগুলো একটা পার্ট, ঠিক আছে? তাই এই অঙ্গাণু সম্পর্কে বললাম, অঙ্গাণু রাসায়নিক গঠন, ভৌত গঠন এবং অঙ্গাণুগুলোর কাজগুলো আমাদের খুব ভালোভাবে পড়তে হবে। আর এই পাশে কি আছে? এই পাশে আছে ট্রান্সলেশন, ট্রান্সক্রিপশন আর রেপ্লিকেশন। ট্রান্সক্রিপশন, ট্রান্সক্রিপশন, রেপ্লিকেশনের প্রত্যেকটা ধাপ আমাদের খাতায় নোট করতে হবে, প্রত্যেক ধাপ লিখতে হবে, ডিটেলসে পড়তে হবে একটা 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 করে। তাহলে আশা করি মানে সময় নিয়ে পড়তে হবে এগুলো, কারণ এগুলো একটা এগুলো মেথড প্রসিজার, তো এগুলো বুঝতে গেলে ভালোভাবে বইটাকে পড়তে হবে। আর এগুলো নিয়ে ভিডিও আমাদের পরবর্তীতে আসবে ইনশাল্লাহ। তো এই পদ্ধতিতে পড়তে হবে প্রথম চ্যাপ্টারটা। দ্বিতীয় চ্যাপ্টারটা তো খুব ছোট, কোষ বিভাজন। কোষ বিভাজন দুই প্রকার, একটা হচ্ছে মাইটোসিস, মিওসিস নিয়ে আলোচনা করা আছে। মাইটোসিসটা তেমন তোমরা নাইন টেনে পড়ে থাকলেও মিওসিসটা তোমাদের কাছে নতুন, কারণ মিওসিসের দুইটা পার্ট করছে এখানে, মিওসিস ওয়ান এবং মিওসিস টু। মিওসিস টুটা রিলেটেড হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের সাথে, কিন্তু মিওসিস ওয়ানটা একটু ডিফিকাল্ট। মিওসিস ওয়ানে প্রোফেজ ওয়ানের আবার পাঁচটা ধাপ আছে, সেগুলো পড়তে হবে। মানে মিওস মিওসিসটা একটু ডিফিকাল্ট আছে, ওটা আমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে, ধাপগুলো পড়তে হবে। প্রোফেজের প্রোফেজ ওয়ানের প্রত্যেকটা ধাপ আমাদের খুব ভালোভাবে পড়তে হবে, এটাই। আরেকটা কি আসতে পারে এখানে জানো? এখানে আসতে পারে মাইটোসিস এবং মিওসিসের মধ্যে পার্থক্য, মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব, মিওসিস কোষ বিভাজনের গুরুত্ব আমাদের খুব ভালোভাবে পড়তে হবে। যারা মেডিকেল যারা এক্সামিনি হবা তাদের ক্ষেত্রে এগুলো আসতে পারে। নিচের কোনটি মায়োসিস কোষ বিভাজনের গুরুত্ব নয়, মায়োসিস কোষ বিভাজনের গুরুত্ব, মানে এইভাবে কোশ্চেনগুলো আসতে পারে, বৈশিষ্ট্য নয়, এইভাবে কোশ্চেনগুলো আসতে পারে। হ্যাঁ, তারপরে কি আছে? তারপরে আছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়টা কি? চতুর্থ অধ্যায় হচ্ছে অণুজীব। অণুজীবের মধ্যে কি হচ্ছে? ভাইরাস, ব্যাকটেরিয়া আর হচ্ছে ম্যালেরিয়া। ভাইরাসের কি আছে? ভাইরাসের উপকারী উপকারী বৈশিষ্ট্যগুলো, অপকারী বৈশিষ্ট্যগুলো আমাদের মুখস্থ করতে হবে। তারপরে কি আছে? কি কি ভাইরাস আছে, কেমন কেমন, কোন কোন ভাইরাসের আকৃতি কেমন কেমন, সেগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে। হ্যাঁ, তারপরে বিশেষ কিছু ভাইরাস আছে, আরেকটা কি আছে, ডিএনএ ভাইরাস, আরএনএ ভাইরাস, কোনগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে। ডিএনএ ভাইরাস, আরএনএ ভাইরাস, আবারও বলি ডিএনএ ভাইরাস, আরএনএ ভাইরাস আমাদের মুখস্থ করতে হবে। তারপরে তিনটে চারটা টার্ম আছে, ইমার্জিং ভাইরাস, ভিরিয়ন, ভিরয়েডস, প্রিয়ন্স, এগুলো আমাদেরকে পড়তে হবে। তারপরে তারপরে আছে কি জানো? তারপরে আছে হচ্ছে ভাইরাসের যেগুলো রোগে আক্রান্ত হচ্ছে, মানে অপকারী বৈশিষ্ট্যগুলো, ডেঙ্গু, মানে যেগুলো স্পেসিফিক ডেঙ্গু, জিকা, নিপা আছে, ওগুলো পড়তে হবে। এটা গেলো ভাইরাসের বৈশিষ্ট্য। আচ্ছা, ভাইরাসের কি কি আছে জানো? মানে প্রাণী কার কার উপর আক্রমণ করছে তার উপরও ভাইরাসের ভাগ করছে, যেমন উদ্ভিদ ভাইরাস, প্রাণী ভাইরাস, এগুলো পড়তে হবে। তারপর ব্যাকটেরিয়া কি, ব্যাকটেরিয়ারও সেম, ব্যাকটেরিয়ার উপকারিতা, অপকারিতা, উপকারিতা এগুলো পড়তে হবে। কোন ভাইরাসের আকৃতি কেমন সেগুলো পড়তে হবে। ভাইরাসের তারপরে কিছু বিশেষ বিশেষ রোগ আছে ভাইরাসের দেওয়া, সেগুলো ব্যাকটেরিয়া দেওয়া, সেগুলো পড়তে হবে। এটা ম্যালেরিয়া কি হচ্ছে, ম্যালেরিয়ার যৌনক্রমটা পুরোটাই পড়তে হবে। যৌনক্রম, যৌনক্রম কি আছে, মানব দেহে একটা যৌনক্রম আছে, মশকের দিয়ে। মানব দেহটা কি, মানব দেহটা হচ্ছে অযৌন, মশকের দেহটা হচ্ছে যৌন। এটা পুরোটা আমাদেরকে মুখস্থ করতে হবে, পুরো সাইকেলটা মুখস্থ করতে হবে, ঠিক আছে। ম্যালেরিয়া তেমন আর কিছু নেই, শেষ। তারপরে কি আছে, তারপরে আছে হচ্ছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় কি, নগ্নবীজি আবৃতবীজি। নগ্নবীজি আবৃতবীজিতে ইম্পর্টেন্ট কি কি জানো? নগ্নবীজি আবৃতবীজিতে হচ্ছে কোনটা কোন ধরনের ফল, কোনটা কি ধরনের ফুল, সেগুলো মুখস্থ হবে। প্রকৃত ফল, অপ্রকৃত ফল, প্রকৃত, তারপরে হচ্ছে গুচ্ছ ফল, এগুলো আমাদেরকে সবগুলো পড়ে ফেলতে হবে। তারপরে আমাদের এখানে আরেকটা আছে হচ্ছে কোন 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 ফুল বা ফলের জন্য আমাদের জন্য উপকারী, জবা, তারপর যেগুলো আছে সেগুলো আমাদের পড়তে হবে। একটা উপকারী চার একটা পাতায় আছে উপকারী, উপকারী বৈশিষ্ট্য, অপকারী বৈশিষ্ট্যগুলো, ঠিক আছে, ওগুলো পড়ে ফেলতে হবে। সপ্তম অধ্যায়ে তেমন আর কিছু নেই। আর আদর্শ ফুলের একটা আদর্শ ফুলের ড্রয়িং লেভেল আসতে পারে সপ্তম অধ্যায় থেকে, জবা ফুলটাই আসবে, এটাই। আর অষ্টম অধ্যায় কি, অষ্টম অধ্যায় হচ্ছে টিস্যু ও টিস্যুতন্ত্র। টিস্যু ও টিস্যুতন্ত্রটা টিস্যু টিস্যুতন্ত্রটা তেমন ইম্পর্টেন্ট না, সৃজনশীল আসার চান্স খুব কম, তবু তোমরা পড়ে রাখবা হচ্ছে টিস্যু।